আসসালামু আলাইকুম, তোমার নাম কি? কোথা থেকে এসেছো?
ওয়ালাইকুম আসসালাম স্যার। স্যার, আমার নাম রাকিব, আমি রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী তো আমের জন্য বিখ্যাত। তুমি কি আম খেতে ভালোবাসো?
জি স্যার, খুব ভালোবাসি।
বাহ, আম যেমন মিষ্টি, তোমার উত্তরগুলো যেন তেমন মিষ্টি হয়। তো বলো দেখি, সেনাবাহিনীতে যোগ দিতে চাও কেন?
স্যার, আমার স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেওয়া, দেশকে রক্ষা করা, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করা আমার ভালো লাগে। দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করতে চাই।
বাহ, বেশ ভালো কথা বললে। আচ্ছা ধরো তুমি সৈনিক হলে, তোমার বাবা মা যদি বলে সেনাবাহিনীতে যোগ দিও না, অনেক কষ্ট হবে, তাহলে কি করবে?
স্যার, বাবা মা আমার সবচেয়ে কাছের মানুষ, আমি অবশ্যই তাদের কথা শুনব, কিন্তু দেশের ডাক আসলে আমি দ্বিধা করব না, আমি তাদের বুঝিয়ে রাজি করাবো।
সেনাবাহিনীর স্লোগান কি?
সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বে আমরা দেশের তরে।
তুমি কতটা শৃঙ্খলাবদ্ধ? সকালে কয়টায় ঘুম থেকে উঠো?
স্যার, আমি প্রতিদিন সকাল পাঁচটায় উঠি।
বেশ ভালো। সেনাবাহিনীতে তো কঠিন পরিশ্রম করতে হয়, শৃঙ্খলা মানতে হয়। তুমি কতটা শৃঙ্খলাবদ্ধ? সকালে কয়টায় ঘুম থেকে উঠো?
স্যার, আমি প্রতিদিন সকাল পাঁচটায় উঠি।
সত্যি বলছো তো? মনে রেখো, সেনাবাহিনীতে ঢুকলে দেরি করার সুযোগ থাকবে না।
স্যার, সেনাবাহিনীর নিয়ম মানার জন্য আমি সম্পূর্ণ প্রস্তুত।
শুনলাম তুমি নাকি প্রেম করো।
স্যার, মানে?
সত্যি করে বলো, কয়টা গার্লফ্রেন্ড আছে?
স্যার, গার্লফ্রেন্ড নেই।
মনে রাখবে, সেনাবাহিনীতে মিথ্যা ধরা পড়লে কঠিন শাস্তি।
স্যার, সত্যিই নেই।
বেশ, ধরো তুমি প্যারেড গ্রাউন্ডে আছো, হঠাৎ করে তোমার ক্রাশ সেখানে এসে দাঁড়ালো, তখন কি করবে?
স্যার, আমি সামরিক শৃঙ্খলা রক্ষা করব এবং আমার দায়িত্ব পালন করব।
বাহ, ভালো উত্তর। কিন্তু সেনাবাহিনীতে ঢুকলে তো মোবাইল খুব কম ব্যবহার করতে পারবে, প্রেমিকাকে কি বলবে?
স্যার, যদি সত্যিকারের ভালোবাসা থাকে তাহলে সে বুঝবে।
তাই নাকি? এখন সিরিয়াস প্রশ্ন আসছে। ধরো কাল বাংলাদেশে যুদ্ধ লেগে গেল, তুমি তখন কি করবে?
স্যার, আমি আমার দেশ রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত থাকব।